বন্ধুরা, আপনি কি আমার মুখের উপর কিছু দেখতেছেন? না, কিছু দেখতে পাচ্ছেন না। খুবই ভালো কথা। তো আপনি আমার মুখের উপর 5 সেকেন্ড তাকিয়ে থাকবেন। 1, 2, 3, 4, 5। খুব খুব ভালো কাজ হয়েছে। এখন আপনারা আমার মুখের দিকে আবার কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে থাকবেন। কন্যা গোনা শেষ হচ্ছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এবার তাকান।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।